আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় তার এ রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এবারে জানাবো গায়েবী প্রকল্প দেখিয়ে অর্থ লোপাট গোদাগাড়ি মেয়রের। সরকারি বিধিবিধানের তোয়াক্কা না করে অবাধে অর্থ লোপাটের ঘটনা ঘটেছে রাজশাহী গোদাগাড়ি পৌরসভায়। বছর বছর বার্ষিক উন্নয়ন কর্মসূচি খাতের বরাদ্দ ছাড়াও অভ্যন্তরীণ খাত থেকে পাওয়া বিপুল পরিমাণ টাকার সিংহভাগই ভুয়া প্রকল্প দেখিয়ে লোপাট করা হয়েছে। জানাবো হিন্দুস্থানের পানি ছেড়ে দেওয়ায় দেশে বন্যা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, যদি শেখ মুজিব হত্যার আসামিকে ভারত থেকে এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে পারে, তাহলে এই অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা। শেখ হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে অনেকগুলো মামলা দায়ের হয়েছে। যেহেতু বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, তাই অবিলম্বে শেখ হাসিনাকে এনে আইনের আওতায় বিচার করতে হবে। এদিকে বাংলাদেশের বন্যা মোকাবেলায় পাশে থাকবে পাকিস্তান। বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ পোস্ট করেছেন। তিনি বলেন, কঠিন এই পরিস্থিতিতে পাকিস্তান বাংলাদেশের পাশে আছে। শুক্রবার দুপুরে শেহবাজ শরীফ তার এক্স অ্যাকাউন্ট থেকে এ পোস্ট করেছেন। জানিয়ে দেব শেখ হাসিনার বিরুদ্ধে মামলার সংখ্যা অর্ধ শতাধিক। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। পরে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এরপর থেকে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করা শুরু হয়েছে। আওয়ামী লীগ সভাপতির বিরুদ্ধে গত বুধবার তেরোটি, মঙ্গলবার দশটি, সোমবার ছয়টি, রোববার পাঁচটি এবং এর আগে আরও নয়টি সহ মোট একান্নটি মামলা করেছেন ভুক্তভোগীরা। এবং সর্বশেষ জানাবো পাপন ও নানকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সদ্য পদত্যাগ করা সভাপতি নাজমুল হাসান পাপন ও আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এছাড়াও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও সাবেক প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, তার ভাই বিদ্যুৎ বড়ুয়া, বিদ্যুৎ বড়ুয়া ছেলে অগ্নি বড়ুয়া এবং দিনাজপুর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শিবলি সাদেকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এছাড়া তাদের স্ত্রী সন্তানদের ব্যক্তিগত এবং স্বার্থ সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব ও লেনদেন স্থগিত রাখতে বলা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন পাঁচ দিনের রিমান্ডে। বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রাজধানী নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় তার এ রিমান্ড মঞ্জুর করা হয়েছে। শুক্রবার তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয়। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। গতকাল বৃহস্পতিবার রাজধানীর গুলশান এলাকা থেকে রাশেদ খান মেননকে গ্রেপ্তার করা হয়েছে। নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক দল ওয়ার্কার্স পার্টি। আওয়ামী লীগের আমলে তিনি প্রথমে বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী এবং পরে সমাজকল্যাণ মন্ত্রীর দায়িত্ব পালন করেন। গায়েবী প্রকল্প দেখিয়ে অর্থ লোপাট গোদাগাড়ি মেয়রের। সরকারি বিধি বিধানে তোয়াক্কা না করে অবাধে অর্থ লোপাটের ঘটনা ঘটেছে রাজশাহী গোদাগাড়ি পৌরসভায়। বছরের পর বছর বার্ষিক উন্নয়ন কর্মসূচি খাতের বরাদ্দ ছাড়াও অভ্যন্তরীণ খাত থেকে পাওয়া বিপুল পরিমাণ টাকার সিংহভাগই ভুয়া প্রকল্প দেখিয়ে লোপাট করা হয়েছে। পলাতক মেয়র আইজুদ্দিন বিশ্বাস, সহকারী প্রকৌশলী কাম সচিব সারোয়ার জাহান এবং হিসাবরক্ষক হেলাল উদ্দিন মিলে লোপাট করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। সহকারী প্রকৌশলী সারোয়ার জাহান রাজশাহী নগরীর কোর্ট এলাকায় বানিয়েছেন আলিশান চারতলা বাড়ি। পলাতক মেয়র কামিয়েছেন কোটি কোটি টাকা। এসব অভিযোগ কাউন্সিলর ও পৌরবাসীর। এদিকে গত উনিশে অগাস্ট পৌর প্রশাসকের দায়িত্ব গ্রহণ করবার পর জেলা প্রশাসনের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক পৌরসভার ব্যাংক হিসেবে মাত্র ষোলো হাজার টাকা পেয়েছেন। নতুন প্রশাসক চলতি পরিষদের আমলে গৃহীত এবং বাস্তবায়িত উন্নয়ন প্রকল্প ছাড়াও অর্থ বরাদ্দ এবং আহরণ সংক্রান্ত নথিপত্র তলব করেছেন। প্রশাসক জানিয়েছেন, তিনি মাত্র একদিনে অফিস করতে পেরেছেন। আগামীতে প্রকল্প গ্রহণ, বাস্তবায়ন এবং অর্থ ব্যয়ের বিষয়গুলি খতিয়ে দেখা হবে। গোদাগাড়ি পৌরসভার বাসিন্দারা বলেছেন, পৌরসভা সুযোগ সুবিধা সম্প্রসারণের বদলে পলাতক মেয়র আইজুদ্দিন বিশ্বাস, সহকারী প্রকৌশলী কাম সচিব সারোয়ার জাহান এবং হিসাবরক্ষক হেলাল উদ্দিন মিলে লোপাট করেছেন সিংহভাগ অর্থ। নথিপত্র তল্লাশি করলে শত শত ভুয়া এবং গায়েবী প্রকল্প বেরিয়ে আসবে, যেগুলি সম্পর্কে পৌরসভার কাউন্সিলরও অবহিত নন। তাদের আরও অভিযোগ, বছরের পর বছর বিপুল পরিমাণ বরাদ্দ আসলেও খানাখন্দনে ভরা পৌরসভাগুলির একটিরও সংস্কার করা হয়নি। বছরের পর বছর সংস্কার না হওয়ায় সড়কগুলির অধিকাংশই চলাচলে দুর্ভোগ পোহাতে হয় বাসিন্দাদের। হিন্দুস্থানের পানি ছেড়ে দেওয়ায় দেশে বন্যা ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, যদি শেখ মুজিব হত্যার আসামিকে ভারত থেকে এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে পারে, তাহলে এই অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা শেখ হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে অনেকগুলো মামলা দায়ের হয়েছে। যেহেতু বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, তাই অবিলম্বে শেখ হাসিনাকে এনে আইনের আওতায় বিচার করা হোক। শুক্রবার দুপুরে জাতীয়তাবাদী মোটর চালক দলের চোদ্দতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। চলমান বন্যা পরিস্থিতিতে বন্যা কবলিত সকলের জন্য দোয়া প্রার্থনা করে বিএনপির এই নেতা বলেন, হিন্দুস্থানের পানি ছেড়ে দেওয়ায় বাংলাদেশের অনেক গ্রাম আজ বন্যায় ভেসে গেছে।
যার ফলে সারা দেশের বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকার অসংখ্য নারী পুরুষ। আমরা তাদের জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে অতি দ্রুত এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য তৌফিক দান করেন। ফারুক বলেন, গত পাঁচই অগাস্ট বাংলাদেশে একটি ইতিহাস সৃষ্টি করেছে আবু সাইদ, খোকন, মুগ্ধসহ অসংখ্য ছাত্র জনতা। জনগণের রক্তের বিনিময়ে আজকে যে সরকার এসেছে, আমরা তাদের জন্য দোয়া করি। তিনি আরও বলেন, আমাদের নেতা শহীদ জিয়ার শ্রেষ্ঠ সন্তান তারেক রহমান বলেছেন, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাই এমন একটি ভোটে, যে ভোট মৃত ব্যক্তি দেবে না, যে ভোটে সন্ত্রাস হবে না, যে ভোট দ্বারা বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হবে। আমার ভোট আমি দিতে পারবো এমন একটি নির্বাচনের মধ্য দিয়ে তারেক রহমান যেন ক্ষমতায় আসতে পারে, সে ব্যবস্থা করে দেবার জন্য আমি অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপির পক্ষ থেকে কেমন সময় দেওয়া হতে পারে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা বলেন, এই আন্দোলন সংগ্রামে ছাত্র জনতার অবদান অবিস্মরণীয় এবং আমাদের দলে স্থায়ী কমিটির বিজ্ঞ নেতৃবৃন্দের সঙ্গে সমন্বয় করেই রাষ্ট্র পুনর্গঠনের কাজ চলছে। অতএব তত্ত্বাবধায়ক সরকারকে কতদিন সময় দেব বা নির্বাচন কখন দাবি করবে, এটা তারাই সিদ্ধান্ত নেবেন। বন্যা মোকাবেলায় বাংলাদেশের পাশে থাকবে পাকিস্তান। বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্ট করেছেন। তিনি বলেছেন, কঠিন এই পরিস্থিতিতে পাকিস্তান বাংলাদেশের পাশে থাকবে। শুক্রবার দুপুরে শেহবাজ শরীফ তার এক্স অ্যাকাউন্টে এ পোস্ট দিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ লেখেন, বাংলাদেশে বন্যায় প্রাণহানি এবং ধ্বংসযজ্ঞে গভীরভাবে উদ্বিগ্ন। আমি বাংলাদেশের জনগণ এবং নিহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। এই ট্র্যাজেডির মুহূর্তে বাংলাদেশের সঙ্গে একত্রতা পোষণ করেছে পাকিস্তান। আমি বিশ্বাসী যে বাংলাদেশের এই সহনশীল জনগণ তাদের চারিত্রিক অধ্যবসায় এবং দৃঢ়তা দিয়ে এই কঠিন সময় অতিক্রম করবে। সর্বশেষ খবর অনুযায়ী বাংলাদেশে এগারোটি জেলা বন্যা কবলিত হয়েছে। জেলাগুলোতে আট লাখ সাতাশি হাজার ছশো উনত্রিশটি পরিবার পানিবন্দী। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লাখ। এখন পর্যন্ত তেরো জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। নাজমুল হাসান পাপন ও জাহাঙ্গীর কবির নানকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সদ্য পদত্যাগ করা সভাপতি নাজমুল হাসান পাপন এবং আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এছাড়া আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও সাবেক প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, তার ভাই বিদ্যুৎ বড়ুয়া, বিদ্যুৎ বড়ুয়া ছেলে অগ্নি বড়ুয়া এবং দিনাজপুর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শিবলি সাদিকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এছাড়া তাদের স্ত্রী সন্তানদের ব্যক্তিগত এবং স্বার্থ সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব ও লেনদেন স্থগিত রাখতে বলা হয়েছে। বৃহস্পতিবার ব্যাংকগুলোতে এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়। গত পাঁচই অগাস্ট সরকার পতনের পর থেকে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা, সাবেক মন্ত্রী, এমপি, পুলিশের কর্মকর্তা সহ অনেকের অ্যাকাউন্ট ফ্রিজ করে রেখেছে বিএফআইইউ।